ক্যারিয়ারের লম্বা সময় আইপিএলে মাঠ মাতিয়েছেন সাকিব। কলকাতা নাইট রাইডার্সের হয়ে জিতেছেন দুবার ট্রফি। বিশ্বসেরা অলরাউন্ডারকে নাকি এবারের আইপিএলে ভক্তরা মিস করবে। এদিকে টুর্নামেন্ট শুরুর দুদিন আগে সাকিবকে নিয়ে দারুণ এক খবর এসেছে গণমাধ্যমে। বিশ্বসেরা অলরাউন্ডার টপকে গেছেন সব বাধা। দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামে সাকিবের নাম থাকলেও শেষ পর্যন্ত তাকে দলে অন্তর্ভুক্ত করতে পারেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। মূলত নিলামের আগে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠায় তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কেউই। এবার সেই বাধা কেটেছে। বিশ্বসেরা অলরাউন্ডার পাশ করেছেন ইংল্যান্ডে বোলিং টেস্টে। আইপিএল দু হাজার পঁচিশ আসর শুরু হবে বাইশ মার্চ কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচের মধ্য দিয়ে। ইডেন গার্ডেন্সের টুর্নামেন্ট শুরু হওয়ার আগ মুহূর্তে সাকিবকে নিয়ে দারুণ এই সুখবর এসেছে ক্রিকেট পাড়ায়। আইপিএলে বদলি ক্রিকেটার হিসেবে অনেককেই দেখা গেছে এবার এই টুর্নামেন্টে। কোনো ক্রিকেটারের ছিটকে যাওয়ায় নতুন কোনো ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সাকিব যেহেতু বোলিং অ্যাকশন পাস করেছেন, সেই ক্ষেত্রে সাকিব এখন অলরাউন্ডার হিসেবে যে কোনো দলে পারফর্ম করতে পারবেন আগের মতো। তাই বদলি কোনো ক্রিকেটার হিসেবে সাকিবের সুযোগ হলে হতেও পারে।